ইতিহাসের প্রতিটি বড় যুদ্ধে একটা সত্য লুকিয়ে থাকে। সব যুদ্ধের সামনে একজন নেতাকে দেখা যায়, কিন্তু সব যুদ্ধের পিছনে দাঁড়িয়ে থাকেন একজন নারী, যার নাম কেউ উচ্চারণ করে না, কিন্তু যিনি না থাকলে কোনো রাজনৈতিক গল্পই পূর্ণ হতো না। জোয়ারের মতো যে বছরগুলো বাংলাদেশকে বদলে দিয়েছে, যে দিনগুলোতে বিশ্বাস, সম্পর্ক, স্বপ্ন সবকিছু পরীক্ষা হয়েছে, সেই কঠিন সময়ে সবাই খুঁজেছে নেতাদের মুখ, কিন্তু খুব কম মানুষ খেয়াল করেছে ছায়ার ভেতর এক নারী নিঃশব্দে ধরেছিলেন পুরো পরিবারের ভার। তিনি ছিলেন না মঞ্চে, ছিলেন না ক্যামেরার ফ্ল্যাশে, ছিলেন না রাজনীতির শব্দমালায়, তবুও তিনি ছিলেন সেখানে, সেই জায়গায় যেখানে শক্তির সবচেয়ে গভীর শিকড় জন্মায়। তিনি কখনো বিবৃতি দেননি, কখনো হুমকি দেননি, কখনো প্রচারণার ভিডিও বানাননি, তবুও তাকে ঘিরে তৈরি হয়েছে বাংলাদেশের সবচেয়ে নীরব কিন্তু সবচেয়ে শক্তিশালী কিংবদন্তি। আজ আমরা শুনব সেই নারীর গল্প, যার নীরবতা বহু নেতার বক্তৃতার থেকেও ভারী, যার ছায়া বহু রাজনৈতিক প্রভাবের থেকেও গভীর। এই গল্প একজন স্ত্রীর, একজন মার, একজন অবিচল সাহসীর আর একজন কিংবদন্তি নারীর শক্তি, জোবাইদা রহমান। চলুন শুরু করি সেই নারীকে নিয়ে, যাকে পুরো দেশ চেনে, কিন্তু খুব কম মানুষই সত্যিকারের বোঝে। হ্যালো বন্ধুরা, আমি Ashik Jackie, welcome to BioMotiveX. আজ আমরা ডুব দেব এমন এক গল্পে যা শুধু রাজনীতি নয়, মানবিক, শুধু সংগ্রাম নয়, ত্যাগ, শুধু ভালোবাসা নয়, দায়িত্ব। চলুন শুরু করি জোবাইদা রহমানের নীরব কিন্তু প্রচণ্ড শক্তির যাত্রা। জোবাইদা রহমান জন্মগ্রহণ করেন একটি শিক্ষিত, সুসংগঠিত ও মর্যাদাপূর্ণ পরিবারে। তার বাবা মেজর জেনারেল মাহমুদুল হাসান একজন সম্মানিত সেনা কর্মকর্তা, যিনি শৃঙ্খলা, ন্যায় এবং মানসিক দৃঢ়তার প্রতীক ছিলেন। সেই পরিবারে বেড়ে ওঠা জোবাইদার শৈশব গঠন হয় আদর্শ, সৎনীতি এবং আত্মসম্মানবোধের এক কাঠামোর ওপর। স্কুল কলেজে তিনি ছিলেন শান্ত স্বভাবের, অন্তর্মুখী, কিন্তু অত্যন্ত মেধাবী। বন্ধুরা বলতেন তিনি খুব কম কথা বলেন, কিন্তু গভীর চিন্তা করেন। চিকিৎসাবিদ্যা পড়ার সিদ্ধান্তটি আসে মানুষের প্রতি তার দায়বদ্ধতা থেকে। তিনি ডাক্তার হবেন এমন স্বপ্ন ছিলেন তার মায়ের, আর জোবাইদা সেই স্বপ্নকে বাস্তব করতে এগিয়ে যান। মেডিকেল কলেজে তিনি ছিলেন সর্বোচ্চ মেধাবীর একজন, কিন্তু এখানে তার জীবনে প্রবেশ করেন একজন মানুষ, যিনি আজ বাংলাদেশের রাজনীতির কেন্দ্রবিন্দু, তারেক রহমান। দুজনের পরিচয়, শ্রদ্ধা, বোঝাপড়া সবকিছু খুব নীরবে, খুব গভীরভাবে তৈরি হয় এবং এখান থেকেই শুরু হয় এক জীবনসঙ্গী হওয়ার যাত্রা, ভালোবাসা, পরিবার এবং দায়িত্ব। জোবাইদা রহমান বিয়ে করেন শুধু একজন মানুষকে নয়, একটি রাজনৈতিক পরিবারকে, একটি ঐতিহাসিক রেখাকে। বিয়ে করেন এমন একজনকে যিনি ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পুত্র এবং তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ সন্তান।
এই বিয়ের পর হঠাৎ করে জোবাইদার জীবন বদলে যায়। চিকিৎসার বইয়ের জগৎ থেকে সমাজ, রাজনীতি, রাষ্ট্র এবং বিরোধী শক্তির ঝড়ের মধ্যে প্রবেশ করেন তিনি। তবুও তিনি আলোচনায় আসেননি। তিনি কখনো নিজের পরিচয় বলেননি, বরং তিনি থেকেছেন দূরে, আড়ালে। কারণ তার কাছে পরিবার ছিল দায়িত্ব, স্বামী মানে ছিল শ্রদ্ধা, আর ব্যক্তিগত জীবন মানে ছিল চুপচাপ, নীরব অথচ দৃঢ়ভাবে পাশে দাঁড়ানো। তারেক রহমান যখন রাজনীতির মাঠে একের পর এক পদক্ষেপ নিচ্ছেন, পিছনে দাঁড়িয়ে নীরবে তাকে শক্তি দিচ্ছেন একজন নারী, তার নাম জোবাইদা। 2007 সাল বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক টানটান অধ্যায়। জরুরি অবস্থা, গ্রেপ্তার, রাজনীতিবিদদের টার্গেট করা, সব মিলে অস্থির সময়। ঠিক সেই বছরই দিন বদলের সঙ্গে বদলে গেল জোবাইদা রহমানের জীবনও। তারেক রহমান গ্রেপ্তার হলেন। পুরো দেশের রাজনৈতিক পালাবদলের সাথে সাথে তিনি দাঁড়ালেন এক কঠিন বাস্তবতার সামনে। একদিকে স্বামী কারাগারে, অন্যদিকে শাশুড়ি খালেদা জিয়া কঠোর রাজনৈতিক চাপের মধ্যে। সবাই ক্যামেরার সামনে, সবাই বক্তব্য দিচ্ছে, কিন্তু যে নারী সবচেয়ে বেশি কাঁপছিলেন তিনি কোথাও নেই। তিনি নীরবে সবকিছু দেখেছেন, শুনেছেন, সহ্য করেছেন, কারণ তার দায়িত্ব ছিল পরিবারকে একসাথে ধরে রাখা। একসময় চিকিৎসার প্রয়োজনে তারেক রহমানকে বিদেশে নেওয়ার সিদ্ধান্ত হলো। এটাই তাদের জীবনের নতুন যাত্রা, যুক্তরাজ্যে নির্বাসিত জীবন, নতুন দেশ, নতুন পরিবেশ, নতুন বাস্তবতা। কিন্তু সেই নতুনতার মধ্যে ছিল অগণিত যন্ত্রণা। তারেক রহমান রাজনৈতিক কারণে দেশে ফিরতে পারেন না, মায়ের পাশে দাঁড়াতে পারেন না। জোবাইদা রহমান তার পাশে দাঁড়িয়ে এই সমস্ত মানসিক যন্ত্রণার ভার নিয়েছেন নিজের কাঁধে। তিনি কখনো মিডিয়ায় আসেননি, কখনো কোনো বক্তব্য দেননি, কখনো অভিযোগ করেননি, কিন্তু তিনি প্রতিদিন দাঁড়িয়েছেন এক অনিশ্চিত ভবিষ্যতের সামনে। এমন সময়েও তিনি তার মেয়ের জন্য শান্ত স্বাভাবিক পরিবেশ তৈরি করেছেন, যেন রাজনীতির অস্থিরতা তার সন্তানের জীবনকে স্পর্শ না করে। পাশাপাশি স্বামীর চিকিৎসা, নিরাপত্তা, মানবিক শক্তি সবই তিনি দেখেছেন। এভাবেই দিনের পর দিন, বছরের পর বছর নিঃশব্দ সংগ্রাম চলেছে। বাংলাদেশে তারেক রহমানকে কেন্দ্র করে যখন মামলা, অভিযোগ, বিতর্ক একটির পর একটি আসছে, তখন জোবাইদা রহমানও বাদ পড়লেন না। একসময় তিনি নিজেও আইনি মামলার মুখোমুখি হলেন। এটাই ছিল তার জীবনের সবচেয়ে কঠিন লড়াইগুলোর একটি। যে নারী কখনো রাজনীতির মাঠে দাঁড়াননি, তাকে হঠাৎ রাজনৈতিক বিতর্কের কেন্দ্রে নিয়ে আসা হলো। তবুও তিনি মুখ খোলেননি, তিনি উচ্চস্বরে প্রতিবাদ করেননি, তিনি আদালতের সামনে নাটক তৈরিও করেনি, বরং সম্মান, ধৈর্য ও বিশ্বাস নিয়ে লড়াই করেছেন আইনের মাধ্যমে। তাকে অনেকেই বলেন বাংলাদেশের সবচেয়ে মিস্টেরিয়াস নারী, কারণ পুরুষদের ভিড়ে, রাজনীতির শোরগোলে, সোশ্যাল মিডিয়ায় বিশৃঙ্খলায় তিনি থেকেছেন স্থির, শান্ত এবং নিজের প্রতি অটল। স্বামী স্ত্রীর সম্পর্ক শুধু ভালোবাসা নয়, এটি হলো দুটি মানুষের একসাথে দাঁড়াবার প্রতিশ্রুতি। জোবাইদা রহমান সেই প্রতিশ্রুতি রক্ষা করে গেছেন প্রতিটি মুহূর্তে। তারেক রহমান যখন দেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে দূর থেকে কাজ করছেন, জোবাইদা রহমান মানসিক শক্তির পাহাড় হয়ে দাঁড়িয়েছেন তার পাশে। তিনি রাজনৈতিক বক্তব্য না দিলেও তার নীরবতা ছিল তারেকের জন্য শক্তির সবচেয়ে বড় উৎস।
কখনো অভিযোগ নয়, কখনো আত্মসমর্পণ নয়, শুধু একটা শান্ত স্থির দৃঢ়তা। এই শক্তি তাকে দেশের রাজনীতিতে এক অদেখা কিন্তু অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিত্ব পরিণত করেছেন। আজও তিনি লন্ডনে আছেন, আড়ালে, নীরবে, নিজের মতো করে পরিবারকে আগলে রেখেছেন। তাকে নিয়ে হাজার কথাবার্তা হয়, হাজার ব্যাখ্যা হয়, কিন্তু তিনি কখনো প্রতিক্রিয়া জানাননি। তিনি জানেন সময়ই সব প্রশ্নের উত্তর দেবে। বাংলাদেশের রাজনৈতিক পরিসরে যখনই তারেক রহমানের নাম উচ্চারিত হয়, সেই নামের পিছনে এক নীরব আলো জ্বলে ওঠে। সেই আলোই হলো জোবাইদা রহমান। অনেকে প্রশ্ন করেন, তিনি কি কখনো সামনে আসবেন? তিনি কি কখনো রাজনীতিতে ভূমিকা রাখবেন? সম্ভবত সময়ই তার উত্তর দেবে। তবে ইতিহাস যেভাবেই লেখা হোক, একটি সত্য চিরকাল অটল থাকবে। যে মানুষের কথা আমরা খুব কম শুনি, তিনি কখনো কখনো ইতিহাসে নীরব স্থপতি হয়ে ওঠেন। জোবাইদা রহমান তেমনই। এটাই ছিল জোবাইদা রহমানের নীরব কিন্তু অসাধারণ জীবনযাত্রার গল্প। যদি গল্পটি আপনার মন ছুঁয়ে থাকে, একবার হলেও মনে হয় এই নারীর মতো শক্ত হয়ে দাঁড়াতে শিখতে হবে, তাহলে ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে জানান আপনার মতামত। আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।